শ্রেণীর ছিল। আব্বা রিটায়ার্ড করেছিলেন আমি মেডিকেলে ভর্তি হওয়ার আগেই, এবং আব্বা তারপর আর তেমন কিছু করেনি। তো জমানো টাকা শেষ হলো, কিছু জমি কেনা ছিল বিক্রি হলো। শেষের দিকে এসে এমন হলো যে আমার খরচ আর বাসা থেকে দেওয়া সম্ভব না, দেনা দায়িতে অনেক ঋণ টিন হয়ে গেল।
ও ওকে।
তো আমার মেজো মামা উনি শেষ পাঁচ মাসের খরচ দিয়েছিলেন, চিরকৃতজ্ঞ আমরা আমার মামার প্রতি। তো এখন খুব বাজে একটা সিচুয়েশনে আমি পড়ে গেলাম। আমি পাশ করার পর তো এখন আমি সবাই যাবে পড়াশোনা করতে ঢাকায়, আমি চলে গেলাম গ্রামে, কারণ আমার পুরো ফ্যামিলি আমার মাথার উপর, বাবা মা ভাই বোন তাদের পড়াশোনা সব কিছু চলে আসলো। আর সঙ্গে আসলো অনেকগুলো ঋণের বোঝা, যেমন ধরেন সাত বছর বাড়ির ট্যাক্স প্রদান করা হয়নি, জমির খাজনা দেওয়া হয়নি, পানির বিল, কারেন্টের বিল, মানুষ এর ওর কাছ থেকে ধার দেনা।
হুম হুম
তো এগুলো শোধ করতে করতে আমার আসলে দুই হাজার ছয় সাল পর্যন্ত চলে গেছে।
সো আপনি মানে ব্রিদিং প্রবলেম হচ্ছিল।
ইয়েস, ব্রিদিং প্রবলেম হচ্ছে, হাঁপাচ্ছি, তারপর মনে হচ্ছে যে আমি একটা পাথর, উঠছি না, মানে কেউ টেনে ধরছে। তখন নামার সময় ভাবলাম যে আমার ফিটনেস এত খারাপ, হ্যাঁ আমাকে ওজন কমাতে হবে, আরও ফিট হতে হবে, এইভাবে ভাবছি। ওখান থেকে আমার চিন্তাটা আসে। এরপর যখন আমি নিজে ওজন কমাতে গেলাম, কনভেনশনাল সব মেথড ট্রাই করে ব্যর্থ হলাম।
ও ওকে।
আমি কম খাই, আমি অল্প খাই, বারবার খাই, আমি ফ্যাট খাই না, ফ্যাট না খেয়ে দুর্বল হয়ে পড়ছি। হ্যাঁ, there are lot of issues আমি ফেস করেছি।
ওকে,
করে এগুলো ব্যাপার কি, আমি তো রুগীদেরকে এগুলো পরামর্শ দেই এবং ওজন কমাতে পারছি, কিন্তু ধরে রাখতে পারছি না, কারণ আমি হাংরি হয়ে যাচ্ছি, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, মাথার চান্দি গরম হয়ে যাচ্ছে, রুগীদের সাথে মানে ভালো ব্যবহার করতে পারছি না, মানে একটু হতাশ হয়ে পড়ে, একটু ডিমোরালাইজড হয়ে যায়। তো আমি ওই সময়টা এরকম একটা পজিশন, ওজন বেড়ে গেছে, আবার মোটা হয়ে গেছি, ডিমোরালাইজড হয়ে যাচ্ছি, কনফিউজড হয়ে গেছি, কি করব। তো তখন আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিই আগে যে এনাফ is enough. হ্যাঁ, যে আমি এই কটা পয়েন্ট লিখি যে আমি এগুলোর উপরে, দেখবেন ওই পোস্টটা তো এখনও আছে, যে আমি নিজের কাজ করব, আজকে থেকে আমি ওজন কমানোর প্রোগ্রাম শুরু করলাম, একুশ দিনের চ্যালেঞ্জ আমি আমাকে দিলাম, এতদিন আমি যা শিখছি, প্রতিদিন কি করছি, প্রতিদিন ভিডিও বানাবো, সকালে বানাবো, বিকেলে বানাবো, এই একুশ দিনে আমার কয় কেজি কমে আমি রিয়েল টাইমে শেয়ার করব।
এটা দু হাজার ছয় সালে,
উনিশ, এটা হচ্ছে উনিশ সালে, উনিশ সালে।
দু হাজার উনিশ সালে। তার আগ পর্যন্ত ফেসবুক আপনি সিরিয়াসলি নেননি?
তার আগ পর্যন্ত আমি ফেসবুকে ভিডিও বানাতাম, আমারও খুব ভালো ভালো কন্টেন্ট ছিল, আমি ক্লাস নিয়ে
একটু বসার জায়গা দরকার, আমি টুকটাক কিছু পেশেন্ট দেখব।
আমি সারভাইভ করতে চাচ্ছিলাম প্রথমে, যে আমাকে সারভাইভ করতে হবে। তো এটা আসলে আমি কোনো কিছু প্রথমে প্ল্যান করে করিনি, আমি অনেকের কাছ থেকে ধার টাকা টোকা নিয়ে আমার ফ্রেন্ড ট্রেন্ড এদের থেকে, যে আমি নিজে বসার মতো একটা মানে নর্মাল একটা চেম্বার করি।
ওয়াও, আমি চিন্তা করছি ফেসবুক সোশ্যাল মিডিয়া কোথায় চলে গেছে, কি পারে, পাওয়ার অফ সোশ্যাল মিডিয়া।
তো ওখান থেকে হ্যাঁ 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 সেটাই, তো ওখান থেকে জি জি তো এখান থেকে শুরু করি আমি। আর যেটা আপনি বলছিলেন যে এরপর আস্তে আস্তে আমি পরে একা আর পারছিলাম না, একজন ডাক্তার নেই, দুজন ডাক্তার নেই, প্রথমে দশ বারো জন রুগীকে কমন সেশন নিতাম, এখন আমরা একসঙ্গে ছয় সাতশো রুগীকে জেনারেল কাউন্সিলিং করি। আমার প্রতিষ্ঠানে আপনি এক হাজার রুগীও যদি আপনি আসেন, আপনি টের পাবেন না যে এক হাজার রুগী আমরা বিনামূল্যে দেখাবো।
ছয় সাতশো।